Hello guys, কেমন আছো তোমরা সকলে? আশা করছি সকলে খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি তোমাদের সকলের আশীর্বাদ এবং ভালোবাসায়। তো আজ আরও একটা রেসিপি ব্লগ ভিডিও নিয়ে এসেছি, দেখতে থাকো কি রেসিপি ব্লগ ভিডিও। আর নিরামিষ দিনে কি রান্না করবে কি রান্না করবে, অনেক সবজি থাকা সত্ত্বেও আমরা কনফিউজড হয়ে যাই। তো পটল দিয়ে তো বিভিন্ন ধরনের রেসিপি করা যায়। আমি নিরামিষ দিনে এই পটলের রেসিপিটা অনেক দিনই করি, যেহেতু সয়াবিন অনেকের পছন্দ হয় না। তো যদি কারোর সয়াবিন পছন্দ হয় না, এই রেসিপিটা একবার করে খেয়ে দেখবে, খুব ভালো লাগবে। আর সয়াবিন মানে সয়াবিনের লোভটা আরও দ্বিগুণ হয়ে যাবে। তো দেখতে থাকো, এখানে প্রথমে আমি সয়াবিনগুলো ভেজে নিয়েছি আর পটলগুলো কেটে নিয়েছি, পটল আলু কেটে নিয়েছি। নিরামিষের একদম সিম্পল রেসিপি, এটা কিন্তু নিরামিষ দিনেই খেতে ভালো লাগবে। যদি পেঁয়াজ রসুন দিয়ে করা হয় তো এই রেসিপিটা একদমই ভালো লাগবে না। তো নিরামিষ দিনে যেহেতু এটা আমি মাঝে সাঝে করি, মাঝে সাঝে কি প্রায় নিরামিষ দিনেই আমি করি, মঙ্গলবার বৃহস্পতিবার এই দুটো দিনে আমি করি। তো কি কি লাগবে, একদম সাধারণ, বেশি কিছু জিনিস লাগবে না, সিম্পল রেসিপি। তো দেখো এখানে কি কি নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি, আদা নিয়েছি আর টমেটো নিয়েছি, আর এখানে তো পটল আলু কেটে নিয়েছি আর সয়াবিনগুলোও ভেজে নিয়েছি। তো দেখতে থাকো আমি কি করে রেসিপিটা করছি, তোমরা সাথে থাকো। এই রেসিপিটা করে একদিন বাড়িতে করে খেয়ে দেখবে, দারুণ লাগবে। আমি কিন্তু পটল সয়াবিন একদমই পছন্দ করি না, কিন্তু এই রেসিপিটা করলে আমারও খেতে ভালো লাগে। আশা করি তোমাদেরও ভালো লাগবে। যাদের সয়াবিন পটল এগুলো পছন্দ হয় না, এই রেসিপিটা করে খেলে কিন্তু খুব ভালো লাগবে, আমি গ্যারেন্টি সহকারে বলতে পারছি। তো দেখতে থাকো কীভাবে। এবার দেখো আমি কড়াইটা বসিয়ে দিয়েছি আর কড়াইতে অনেকটাই তেল দিয়েছি, যেহেতু পটলগুলো ভাজতে হবে, পটল আলুগুলো। তবে আমি একসাথেই ভেজে নেব পটল আলুগুলো, অন্যদিন আলাদা আলাদা করে ভাজি, কিন্তু আজকে তাড়াহুড়ো আছে ওই জন্য। হ্যাঁ, এখানে নুন দিয়ে দিয়েছি যাতে পটলগুলো একদম ছিটকে না আসে। কারেন্টটা চলে গেছে, দেখো ক্যামেরাটা কীরকম লাগছে। যাই হোক, এবার তেলটা প্রায় গরম হয়ে যাচ্ছে, হয়েই গেছে। তো আমি এবার ধীরে ধীরে পটলগুলো দিয়ে দেব সেই গরম তেলে।
তো দেখো আমি পটল আলুগুলো দিয়ে দিয়েছি, আর যেহেতু আগের থেকে নুন দিয়েছিলাম ওই জন্য এখন আর নুন দেবো না। এবার শুধু হলুদ দিয়ে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে রেখে দিব। নিরামিষ দিন মানে কি রান্না করব একটা ভাবতে ভাবতেই অনেকটা টাইম চলে যায়। হ্যাঁ, প্রথমেই তো বললাম, কারণ আমার নিরামিষ খেতে একদমই পছন্দ হয় না। আগে অনেক খেতে পারতাম, কিন্তু এখন আর পছন্দ হয় না। পেঁয়াজ রসুন লাগবেই আর কি, যে কোনো রেসিপিতে আমার পেঁয়াজ রসুন লাগে। তো এই রেসিপিটা আমি করি বলেই আর কি নিরামিষ দিন একটু অল্প খেতে পারি, নয়তো মানে একদম আর ভালোই লাগে না। তো এবার কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেব। দেখো পটলগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছ। আর দুটো একটা পটল পেকে গেছিলো, এই বীজগুলো দেখো এত মানে পেকে গেছে আর কি, তো শক্ত শক্ত হয়ে গেছে। এগুলো কেমন দেখো আর এগুলো কেমন। তো ওই তেলে পটল আলু ভাজার তেলে দিয়ে দেব আমি দুটো শুকনো লঙ্কা। দেখো দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা চিড়ে, আর দিয়ে দিলাম দেখো দুটো দারচিনি এলাচ দিয়ে দিলাম। আবার দেখো দারচিনি, পাঁচফোড়ন আর টমেটো দিয়ে দিয়েছি। শুকনো লঙ্কাটা বেশি ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো ভেজে রাখা পটল আলু। এবার দেখো দিয়ে দিলাম পটল আলু, তারপর যা যা মশলা সব কিছু দিয়ে দিলাম, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন, লঙ্কা গুঁড়ো জাস্ট কালার আসার জন্য সামান্য পরিমাণে দিয়েছি। এটাতে চাইলে কিন্তু চার মগজ দিয়ে বা পোস্ত দিয়েও করা যায়, তবে আমি পোস্ত দিয়ে করব না, চার মগজও দেবো না। হ্যাঁ, ভালো করে ভেজে নিতে হবে। আর আমার একটা ভুল হয়েছে, আমি যখন মানে কড়াইটা এত গরম হয়ে গেছিলো পটল আলু ভাজতে, তখন যদি অল্প নামিয়ে নিতাম তাহলে ভালো হতো। মানে কড়াইটা যদি নামিয়ে নিতাম বা গ্যাসটা যদি অফ করে দিতাম ভালো হতো, কারণ একদম মানে কীরকম কীরকম ভাব হয়ে গেছিলো। আর এই কড়াইগুলো কিন্তু খুব হালকা থাকে, ওই জন্য মানে তাড়াতাড়ি ইয়ে হয়ে যায়। আবার ভালো করে কষাতে হবে। দেখো কালারটাও কিন্তু দারুণ আসছে, আর পটলগুলো কিন্তু নরম নরম হয়ে গেছে দুটো তিনটে। এবার দিয়ে দেবো গ্রেট করে রাখা আদা। এবার দিয়ে দিলাম গ্রেট করে রাখা আদাগুলো।
এবার কিছুক্ষণ কষিয়ে নেব, যেহেতু আগের থেকে পটল আলুগুলো সেদ্ধ আছে, মোটামুটি কষালেই হয়ে যাবে। কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর দেখো দিয়ে দিলাম ভেজে রাখা সয়াবিনগুলো। যেহেতু সয়াবিন আছে তো সয়াবিনগুলো দিয়ে দিতে হবে। আবার আরও কিছুক্ষণ 10 থেকে 15 মিনিট মতো আমি কষিয়ে নেব। 10 থেকে 15 মিনিট কষিয়ে নেওয়ার পর এবার দিয়ে দিতে হবে গ্রেভি। এবার গ্রেভিটা দিয়ে দেব। তো দিয়ে দিলাম দেখো গ্রেভি। জানি না কেমন হবে, কারণ নিরামিষ রেসিপিগুলো আমার হাতে তেমনটা টেস্টি হয় না, আবার কখনো সখনো কিন্তু হয়ে যায় টেস্টি। আগে একদিন করেছিলাম পনির, তো খুব টেস্টি হয়েছিল। এবার ঢাকা দিয়ে রেখে দেবো আর দিয়ে দেবো টেস্ট ব্যালেন্স রাখার জন্য সামান্য পরিমাণে চিনি দিয়ে দেব। আমি এখানে 1 চামচ মতো চিনি ব্যবহার করব, তোমরা চাইলে তার চাইতে বেশিও করতে পারো। আমি যেহেতু মিষ্টিটা তেমন একটা আমাদের পছন্দ হয় না, তো 1 চামচ না, 1 চামচের চেয়ে কমও দিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে রেখে দেব। আর আরেকটা জিনিস ভুলে গেছি, কড়াইশুঁটি ছিল, এর সাথে আমি কিছু কড়াইশুঁটিও দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে না দিতেও পারো, তবে ঘরে ছিল বলে আমি কড়াইশুঁটিগুলো দিয়ে দিলাম। আর এটার কথা আমি নিজেও ভুলে গেছিলাম। আমি এটা জাস্ট এমনি দিচ্ছি, তোমরা দিতেও পারো না দিতেও পারো, সেটা তোমাদের ব্যাপার। তো দেখো দিয়ে দিলাম। এবার আমি ঢাকা দিয়ে রেখে দিব। এবার ঢাকা দিয়ে রেখে দিলাম। তো ফাইনালি নাবিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে, ঠিক আছে বন্ধুরা। এবার দেখো ফাইনালি কিন্তু হয়েও গেছে। তো এবার উপর থেকে আমি দিয়ে দেব আমার বিভিন্ন ধরনের গুঁড়ো করে রাখা সামান্য মশলা আর সামান্য ঘি দিয়ে দেব।
ঘিটা গলেনি, ওই জন্য আস্তে আস্তে দিচ্ছি। এবার ঘিটা দিয়ে আমি ঢাকা দিয়ে রেখে দেবো। আর এই ঘিটা তেমন একটা ভালো না, মানে ঘিয়ের যে স্মেল সেটা কম আসে। আমি কিন্তু সামান্য ঢাকা দিয়ে রেখে দিয়ে নামিয়ে দেব। ঘিটা তেমন একটা ভালো নেই বলে মানে স্মেলটা খুব কম আসে, ওই জন্য আমি সামান্য পরিমাণে বাটার দিয়ে দিয়েছি। আর আজ আমি তরকারিটা কড়া থেকে নামাবো না, ওই জন্য কড়ার মধ্যেই ঢেকে রেখে দেব। তো তোমাদের কাছে আমার এই রেসিপি ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও, আর কে কে এরকম রান্না করো পটল দিয়ে অবশ্যই জানিও। আজকের মতো টাটা সবাইকে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট কোনো ব্লগ ভিডিওতে। লাভ you সবাইকে।